আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো এখানে আমাদের একটা ক্লায়েন্ট মেসেজ দিয়েছে, নয় তারিখ সন্ধ্যার সময় মেসেজ করেছে যে ওনার একটা থাম্বনেল লাগবে। তো আমি স্যাম্পল দেখাতে বলছি, উনি স্যাম্পল দেখিয়েছে। তারপর আমি কস্ট বলে দেওয়ার পর এরকম এরকম উনি ডিটেলস দিয়ে দিছে। পরে আমি ওনাকে বলছি সেন্ড মানি করে দেন। তারপর উনি অ্যাডভান্স করছিল। পরে আমি ওনার থেকে সব ডিটেলস নিয়ে ডিজাইনটা করা শুরু করছি। তো দেখেন এন্ড পর্যন্ত দেখেন আমাদের ডিজাইনটা কীরকম হয়েছে, এখন কি কি চেঞ্জ করা লাগছে, ওনার ডিমান্ড কেমন ছিল, ওনার মন মতো হয়েছে কিনা, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা আমরা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে আপনাদের সময় বেশি না নষ্ট হয়। আপনারা পুরো ভিডিওটা দেখেন অ্যান্ড এনজয় করেন।
তো ডিজাইন শেষে আমরা ক্লায়েন্টকে জিজ্ঞেস করলাম যে আমাদের লোকেশন কই থেকে পাইছেন, কিসের মাধ্যমে আমাদের লোকেশন পাইছেন। তো ক্লায়েন্ট বলল এফবিতে, মানে ফেসবুকে সার্চ করছিল, আমাদের লোকেশন পাইছে ফেসবুকের মাধ্যমে। তো ক্লায়েন্টকে বললাম যে কেমন হয়েছে আমাদের থাম্বনেল। তারপর উনি ফিডব্যাক দিল যে অনেক ভালো হয়েছে, লো বাজেটের মধ্যে পারফেক্ট, যেমন চাইছিলাম ঠিক অমনই ফুটিয়ে উঠছে থাম্বনেলে, thanks. তো আমিও welcome বলে দিছি, ডিজাইনারও খুশি, ক্লায়েন্টও খুশি। তো আজকের ভিডিও এতটুকুই। আপনারা যারা ডিজাইন শিখতে চান, ডিজাইন তৈরি করতে চান, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু হবে। আর আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।